শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, মুকুন্দপুরে দম্পতির রহস্য মৃত্যু, বাড়ি থেকে উদ্ধার দম্পতির ঝুলন্ত দেহ, উদ্ধার হয়েছে সুইসাইড নোট, ময়না তদন্তে নিয়ে যাওয়া হয়েছে দেহ। ইতিমধ্যেই এই ঘটনায় যাদবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, মুকুন্দপুরে দম্পতির রহস্য মৃত্যু, বাড়ি থেকেই উদ্ধার করা হয়েছে দম্পতির ঝুলন্ত দেহ। এই ঘটনায় ইতিমধ্যেই উদ্ধার করা হয়েছে সুইসাইড নোট, দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। ঘটনায় যাদবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন মুকুন্দপুরে দম্পতির রহস্য মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, যেমনটা আমরা দেখতে পাচ্ছি মুকুন্দপুরে দম্পতির রহস্য মৃত্যু, কি ঘটেছিল, কি কি তথ্য উঠে আসছে তদন্তে?
দেখো, এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে যে খবর এসেছে সেখানে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে ওই দুই দম্পতির দেহ কিন্তু আলাদা আলাদা রুমে ঝুলন্ত অবস্থায় ছিল এবং যেটা পুলিশ জানায় গতকাল কিন্তু ওই তারা যেখানে থাকতেন সেই ফ্ল্যাটেরই একজন গ্রাউন্ড ফ্লোর থেকে তিনি ফোন করেন এবং তখন ওই দম্পতির কেউ ফোন ধরছিলেন না, তখন তিনি পুলিশে খবর দেন এবং পুলিশ থেকে এসে দেখা হয় যে কোলাপসিবল যে গেট রয়েছে ফ্ল্যাটের সেই গেট কিন্তু বন্ধ রয়েছে এবং তারপরেই যখন ওই গেটের তালা ভেঙে তারা ভেতরে প্রবেশ করেন তখন কিন্তু এই দুই দম্পতি রেখা পাল এবং দুলাল পাল তাদের কিন্তু ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। এবং যেটা পুলিশ সূত্রে আরো দাবি করা হচ্ছে যে রেখা পাল এবং দুলাল পাল তার তার ছেলে এবং বৌমার সঙ্গে কিন্তু ওই ফ্ল্যাটে থাকতেন। তবে বৌমা এবং ছেলের সঙ্গে কিন্তু তাদের যে সম্পর্ক সেই সম্পর্ক খুব একটা ভালো ছিল না। একটাই কোনো একটি বিষয় নিয়ে কিন্তু তাদের মধ্যে বেশ বিবাদ বাঁধে এবং তারপরেই ছেলে এবং তার বৌমা তারা কিন্তু কাজে বেরিয়ে যান এবং অন্যদিকে ওই দম্পতির মেয়ে তিনি অভিযোগ করছেন যে তার ছেলে এবং বৌমা কিন্তু তার মা বাবার উপর অত্যাচার চালাতো, তারাই তাকে খুন করে ঝুলিয়ে দিয়েছে এমনটাই দাবি করছে। তবে পুলিশের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সুসাইড করেছে তারা, কারণ ইতিমধ্যে পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি একটি সুসাইড নোটও পাওয়া গিয়েছে ঘটনাস্থল থেকে। তবে ইতিমধ্যেই তাদের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। আত্মহত্যা নাকি খুন এবং যদি আত্মহত্যা করে থাকেন তার পেছনে কি কারণ রয়েছে পুরো বিষয়টি কিন্তু তদন্ত করে জানার চেষ্টা করছেন পূর্ব যাদবপুর থানার পুলিশ।
বেশ, অনেক ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন মুকুন্দপুরে দম্পতির রহস্য মৃত্যু, আর সেই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ইতিমধ্যেই এই ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে যাদবপুর থানায়। প্রতিবেশীরা তাদেরকে ফোন করলে ফোন ধরেননি ওই দম্পতি। এরপরেই কোলাপসিবল গেট ভেঙে প্রতিবেশীরা তাদের দেহ উদ্ধার করে, এমনটাই জানা যাচ্ছে।